এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে দেখো যে বাক্যগুলো লেখা হয়েছে প্রত্যেকটা বাক্যের মধ্যেই এত, তারপর একটা করে নাউন যোগ করে দেওয়া হয়েছে, এত নাউন, তারপরে আছে যে, এত বই আছে যে, এত খাবার আছে যে, এত অভিজ্ঞতা আছে যে, বা এত অভিজ্ঞতা, এত টাকা আছে যে, ঠিক আছে। অনেক ক্ষেত্রেই আছে কথাটা উল্লেখ নাও থাকতে পারে, যেমন এইটাতে দেখো, ওদের এত টাকা যে দশটা গাড়ি কিনে ফেলতে পারে। এখানে এই আছে কথাটা নেই, এখানেও আছে কথাটা নেই। মানে আছে না দিয়েও সেন্টেন্সটাকে এইভাবে বলা যায়, বা এইভাবে আমরা ইংলিশ, এইভাবে আমরা বাংলাটা বলি আমাদের প্রতিদিনের কথায়। অনেক ক্ষেত্রে আবার আছে কথাটা উল্লেখ করা হয়, বা আছে কথাটা দিয়েই আমরা সেন্টেন্সটা বলি বাংলাতে, ঠিক আছে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই আমি দেখাবো। খুব ইন্টারেস্টিং সেন্টেন্স। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ইউজ করো, ঠিক এই রকম চেহারার সেন্টেন্স, ঠিক এই রকম চেহারার সেন্টেন্স। কিন্তু আমি বারবার বলছি, এত বই আছে যে, এত খাবার আছে যে, এত অভিজ্ঞতা যে, এত টাকা যে, ঠিক আছে। এইটাই হলো এখানে আমি দেখাতে চাইছি এই ধরনের, ঠিক এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে বলবে। প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাজ have, যেহেতু আছের কথাটা বলা হয়েছে, কর্তার অধিকারে আছে, এইটাই বোঝাচ্ছে সাবজেক্ট হ্যাজ have. তারপরে এই যে এতর জন্য এনাফ কথাটা ইউজ করো, এনাফ ওয়ার্ডটা ইউজ করো, এনাফ প্লাস যেটা আছে নাউন, সেটাই হলো নাউন একটা। তারপরে ইনফিনিটিভ দিয়ে যে অ্যাকশনটার কথা বলা হয়েছে সেই অ্যাকশনটাকে ইনফিনিটিভে কনভার্ট করো, মানে ভরে যাবে এটা হলো অ্যাকশন, খাওয়ানো যাবে এটা হলো অ্যাকশন, চালাতে পারে এটা একটা অ্যাকশন, কিনে ফেলতে পারে এটা একটা অ্যাকশন। বোঝা গেল? সেই অ্যাকশনের প্রেজেন্ট ফর্ম এইটা, সেই অ্যাকশনের বা ভার্বের, এগুলো হলো ভার্ব, ঠিক আছে। এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্মটা এইখানে বসবে। তাহলে পুরো স্ট্রাকচারটা কি? সাবজেক্ট হ্যাজ have enough, তারপরে নাউন, তারপরে টু প্লাস ভি ওয়ান। এইবারে এটা হলো প্রেজেন্ট ফর্মে, মানে ওর এত টাকা আছে যে লাইব্রেরি ভরে যাবে, মানে একটা প্রেজেন্ট দিয়ে ফিউচারে ফিউচার প্রেডিকশন বা পসিবিলিটির কথা বলা হচ্ছে।
এটাকে তোমরা যদি পাস্টে ভাবো তাহলে হ্যাজ হ্যাভটা স্বভাবতই হ্যাড হয়ে যাবে, আর কোনো চেঞ্জ নেই। তবে বাংলাটার ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। ও আমার কাছে এত বই ছিল যে লাইব্রেরি ভরে যেত, যাবেটা তখন যেত, ঠিক আছে। এখানে এত খাবার ছিল যে পুরো গ্রাম খাওয়ানো যেত। ওর এত অভিজ্ঞতা ছিল যে একটা একটা কোম্পানি চালানো যেত বা চালাতে পারত। ওদের এত টাকা ছিল যে দশটা গাড়ি কিনে ফেলতে পারতো। এরকম ভাবে পাস্টের উপর সেন্টেন্সগুলো। কিন্তু আমি এখানে দেখাচ্ছি প্রেজেন্টে। প্রেজেন্ট করতে করতে পাস্টের কনসেপ্টটাও পরিষ্কার হয়ে যাবে, বোঝাটা খুবই সহজ। তাহলে এখানে সেন্টেন্সটা কি হবে? আমার কাছে এত বই আছে যে I have, আমার আছে, I have, ঠিক আছে, আমার আছে, এর ইংলিশটা হলো I have. এবারে এত বই, এত বইয়ের জন্য ইংলিশটা কি? Enough books, enough books, I have enough books. এইবারে যে লাইব্রেরি ভরে যাবে, এই গঠন অনুযায়ী দেখো এনাফের পরে নাউন বসলো, এনাফ নাউন, তারপরে কি বলেছি টু প্লাস ভি ওয়ান, মানে এই যে লাইব্রেরি ভরে যাবে, মানে ভরে যাবে, to fill, fill the library, to fill the library. তাহলে I have enough books to fill the library. বোঝা গেল? আমার কাছে এত বই আছে যে একটা লাইব্রেরি ভরে যাবে। পরেরটা দেখো, এখানে এত খাবার আছে যে পুরো গ্রাম খাওয়ানো যাবে। তার মানে এখানে পার্টিকুলার কোনো সাবজেক্টের কথা উল্লেখ করা হয়নি, মানে সরাসরি কাজের সঙ্গে সম্পর্ক এমন কোনো শব্দ এখানে দেয়া দেখা যাচ্ছে না, এটা একটা অস্তিত্ব। তার মানে এখানে দেয়ার দিয়ে শুরু করো সেন্টেন্সটাকে, there is enough, এত, there is enough food, এত খাবার, এখানে এত খাবার, there is enough food, there is enough food to feed, to feed the whole village. ঠিক আছে? তাহলে এখানে এত খাবার আছে যে পুরো গ্রাম খাওয়ানো যাবে, তার মানে there is enough food to feed the whole village. পরেরটা, ওর এত অভিজ্ঞতা যে একটা কোম্পানি চালাতে পারে, তাহলে ওর আছে he has, এত অভিজ্ঞতা, enough, he has enough experience He has enough experience, একটা কোম্পানি চালাতে পারে, to run a company, to run a company, ঠিক আছে? তাহলে he has enough experience to run a company, ওর এত অভিজ্ঞতা আছে যে একটা কোম্পানি চালাতে পারে, বা ওর এত অভিজ্ঞতা যে একটা কোম্পানি চালাতে পারে। ওদের এত টাকা যে এক দশটা গাড়ি কিনে ফেলতে পারে। তার মানে ওদের আছে, they have enough money, they have enough money to buy ten cars. বোঝা গেল? They have enough money to buy ten cars, ওদের এত টাকা যে দশটা গাড়ি কিনে ফেলতে পারে। তাহলে সাবজেক্ট হ্যাজ have enough, তারপরে noun, to plus V one, এই স্ট্রাকচার ব্যবহার করে এই ধরনের ইংলিশ এই বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে হয়।